আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা জানেন, একটি আমানতকে সুষ্ঠুভাবে বন্টনের লক্ষ্যে, যথাযথ স্থানে প্রতিস্থাপনের লক্ষ্যে আমরা সতেরো বছর ধরে সংগ্রাম করে আসছি। একটি মত প্রকাশকে অবাধ করার জন্য আমাদের এই সংগ্রাম অকুণ্ঠ চলতে থাকবে ইনশাআল্লাহ। আজকে যারা বিভিন্ন জায়গায় এই মত প্রকাশের স্বাধীনতাকে নিজেদের প্রকটস্থ করতে চান, তাদেরকে সাবধান করতে চাই। যারা ভারত পালিয়ে গেছে, আপনারা ভারত পালিয়ে যাওয়ার সুযোগ পাবেন না। এদেশের মানুষ মত প্রকাশের অধিকারকে সবচেয়ে বড় ডাকাতি মনে করে থাকে। সেই রাতের ভোট দিনে করেছে, দিনের ভোট রাতে করেছে, আমিন আমির ভোট করেছে, তারপরেও তারা এই বাংলার জমিনে টিকে থাকতে পারে নাই। হাসিনার চেয়ে বড় ফাঁসিবাদ আর বাংলার জমিনে আসবে না। দিল্লিতে উড়ে গেছে হাসিনা, বাংলাদেশের মানুষ ফু দিলে আপনি বঙ্গোপসাগরে গিয়ে পড়বেন। সুতরাং বিভিন্ন জায়গায় জুলাই সনদ সহ যেই দাবিতে জামাত ইসলামী মাঠে নেমেছে, বিশেষ করে পিআর পদ্ধতি, সকলের অংশগ্রহণমূলক একটি নির্বাচন, লেভেল প্লেইং ফিল্ড, এবং যারা অন্যায় করেছে তাদের বিচার, তারা যাদের কোলাবোরেটর ছিল তাদের বিচার করতে হবে। কারণ কবি বলেছেন, অন্যায় যে করে, অন্যায় যে সহে, তব কিনা তৃণ সমদহে। চোদ্দ দল জাতীয় পার্টির কারণেই সেই স্বৈর শাসন প্রলম্বিত হয়েছে বাংলাদেশে। সেই জাতীয় পার্টিকে এবং চোদ্দ দলকে নিষিদ্ধ করতে হবে। মানুষ স্লোগান তুলেছে, যেই পথে গেছে আপা সেই পথে যাবে জাপা। ইনশাআল্লাহ আগামী দিনে বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ দাঁড়িপাল্লার বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ ডাক্তার শফিকুর রহমানের বাংলাদেশ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।